অনেক বড় ব্রেকিং নিউজ, ভারতের captain Shubman Gill India versus South Africa যে দ্বিতীয় টেস্ট ম্যাচটা হতে চলেছে সেই টেস্ট ম্যাচটা থেকে ছিটকে গেল, রুলড আউট হয়ে গেল। দ্বিতীয় টেস্ট ম্যাচটা সে খেলতে পারবে না চোটের জন্য। ইন্ডিয়া ভার্সেস সাউথ আফ্রিকার মধ্যে যে প্রথম ম্যাচটা হয়েছিল কলকাতার ইডেন গার্ডেনে, সেই ম্যাচটাতে তার গলাতে একটা চোট লেগেছিল এবং সেই চোটটার জন্য দুটো ইনিংসই ব্যাটিং করতে পারেনি শুভমান গিল এবং তখন থেকেই বোঝা যাচ্ছিল কি হয়তো দ্বিতীয় টেস্ট ম্যাচটা তার জন্য অনিশ্চিত আছে, সে নাও খেলতে পারে। কিন্তু এখন খবর বেরিয়ে আসছে কি শুভমান গিল দ্বিতীয় টেস্ট ম্যাচ থেকে রুলড আউট হয়ে গিয়েছে, সে আর দ্বিতীয় টেস্ট ম্যাচটা খেলতে পারবে না। তো ভারতীয় দলের জন্য খুবই খারাপ খবর, কেননা ভারতের ক্যাপ্টেন এবং সব থেকে বড় ব্যাটসম্যানও ছিল শুভমান গিল এবং ভারতীয় দল প্রথম টেস্ট ম্যাচটা সাউথ আফ্রিকার কাছে হেরেও গিয়েছে। তো ভারতীয় দল এখন এক জিরোতে পিছিয়ে আছে, যদি দ্বিতীয় টেস্ট ম্যাচটা ভারত হেরে যায় তাহলে কিন্তু নিজের ঘরের মাঠে সিরিজও ভারত হেরে যাবে। তো অনেক ইম্পর্টেন্ট ম্যাচে শুভমান গিলের অনেক খারাপ খবর বেরিয়ে এসেছে এবং শুভমান গিল দ্বিতীয় টেস্ট ম্যাচটা নাকি খেলতে পারবে না। তার অফিসিয়ালভাবে এখন পর্যন্ত বিসিসিআই ঘোষণা করেনি, কিন্তু সূত্র অনুযায়ী খবর বেরিয়ে আসছে কি শুভমান গিল আর দ্বিতীয় টেস্ট ম্যাচটা খেলতে পারবে না। তো অনেক বড় ঝাটকা টিম ইন্ডিয়ার জন্য। শুভমান গিল যদি না খেলে তাহলে ভারতের একটা ক্যাপ্টেন কমে যাচ্ছে, কেননা শুভমান গিল টেস্ট ক্যাপ্টেন আছে ভারতের এবং সে যদি না খেলে একটা ভালো ব্যাটসম্যান চলে গেল ভারতের দল থেকে, এবার ক্যাপ্টেনও চলে গেল। তো ঋষভ পন্থ ওয়ার্ল্ড সেট হয়ে গিয়েছে, ঋষভ পন্থ দ্বিতীয় ম্যাচে হয়তো ক্যাপ্টেন্সি করবে ভারতের দল থেকে। শুভমান গিলকে যে গলার চোটটা লেগেছে সেই চোটটা নাকি ঠিক হতে পনেরো দিন মতো সময় লাগতে পারে, এইরকম খবর বেরিয়ে আসছে। যদি পনেরো দিন সময় লাগে তাহলে কিন্তু Odi সিরিজ থেকেও কিন্তু শুভমান গিল হয়তো রুলড আউট হয়ে যেতে পারে। তিরিশ নভেম্বর থেকে সাউথ আফ্রিকার ভারতের মধ্যে তিন ম্যাচের ওয়ানডে সিরিজ শুরু হবে এবং দল ঘোষণা হয়ে যেতে পারে শনিবার আর রবিবারের মধ্যে হয়ে যেতে পারে, এরকম খবর বেরিয়ে আসছে। এবং হয়তো ওয়ানডে সিরিজের জন্য শুভমান গিলকে ভারত নাও রাখতে পারে এবং তার পরিবর্তে হয়তো অন্য কোনো প্লেয়ারকে হয়তো চান্স দিতে পারে। এবং সবথেকে বড় প্রশ্ন হচ্ছে কি যদি ওয়ানডে সিরিজে না খেলে শুভমান গিল তাহলে ক্যাপ্টেন কে করবে ভারতীয় দলের, কেননা রোহিত শর্মাকে তো আগেই সরানো হয়েছে এবং শুভমান গিলকে করা হয়েছিল ক্যাপ্টেন। যদি শুভমান গিলই না থাকে তাহলে কে করবে ভারতের ক্যাপ্টেন? এবং শ্রেয়াস আয়ারকে ভাইস ক্যাপ্টেন করা হয়েছিল ওয়ানডে সিরিজে। অস্ট্রেলিয়াতে যখন গিয়েছিল ভারতের দল তিন ম্যাচের সিরিজ খেলতে, সেখানে শ্রেয়াস আয়ারকে করেছিল ভাইস ক্যাপ্টেন। তো শ্রেয়াস আয়ার আর শুভমান গিল দুজনই কিন্তু চোট, তো ভাইস ক্যাপ্টেন আর ক্যাপ্টেন কে করবে ভারতের দলে? রোহিত শর্মাকে তো আর করবে না ক্যাপ্টেন, কেননা তাকে হটিয়েছে এবং নতুন একটা ক্যাপ্টেন হয়তো কাউকে দিতে পারে, সেটা এখন বলা যাচ্ছে না কি কাকে ক্যাপ্টেন ভারতের দল দিতে পারে, কিন্তু অনেক মুশকিল হয়ে যাবে ওয়ানডে সিরিজে তার খেলা, কেননা যে চোটটা তাকে লেগেছে সেই চোটটা হয়তো পনেরো দিন মতো সময় লাগতে পারে। ডক্টর যারা ফিজিও আছে তারাই নাকি জানিয়েছে এইভাবে কি পনেরো দিন মতো সময় লাগতে পারে তার চোটটা ঠিক হতে। তো শুভমান গিল টেস্ট সিরিজ থেকে ছিটকে গিয়েছে দ্বিতীয় টেস্ট ম্যাচ থেকে। ইন্ডিয়া ভার্সেস সাউথ আফ্রিকা যে দ্বিতীয় টেস্ট ম্যাচটা গুয়াহাটিতে হতে চলেছে সেই টেস্ট ম্যাচটাতে সে খেলবে না এবং ওয়ানডে সিরিজের জন্য কিন্তু অনিশ্চিত হয়ে গিয়েছে। দু মাস পর টি টোয়েন্টি বিশ্বকাপও আছে দু হাজার ছাব্বিশ সালে এবং ভারতীয় দলের জন্য সেই টি টোয়েন্টি বিশ্বকাপটা অনেক ইম্পর্টেন্ট, কেননা শুভমান গিল ভাইস ক্যাপ্টেন আছে ভারতের টি টোয়েন্টি দলে এবং সেখানে তার প্রয়োজন পড়বে। এবং সাউথ আফ্রিকার বিপক্ষে পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজও আছে ভারতের দলের এবং ভারতীয় দল পাঁচ ম্যাচের সিরিজ যেহেতু খেলবে তো হয়তো ওয়ানডে সিরিজ হয়তো শুভমান গিল মিস করতে পারে এবং টি টোয়েন্টি সিরিজটা যে সাউথ আফ্রিকার বিপক্ষে হতে চলেছে পাঁচ ম্যাচের, সেখানে হয়তো সে আবার কামব্যাক করতে পারে চোটের পর।